আমরা থানচি বাজার থেকে বের হচ্ছি, বের হয়ে এখন আমরা তমাতুঙ্গির দিকে যাচ্ছি। তমাতুঙ্গি এখান থেকে খুব বেশি না, অল্প কয়েক কিলোমিটার। সো তমাতুঙ্গি চলেন, তমাতুঙ্গির এক্সপ্লোরটা করে আসি। খুব সুন্দর একটা জায়গা তমাতুঙ্গি, খুব ভেরি রিসেন্ট এটা উন্মুক্ত করা হয়েছে। আর এই রোডটা গতবার যখন এসেছিলাম তখনও ভালো লেগেছিল, ও আজকেও ভালো লাগবে, কারণ এই রোডটা বেশ প্রশস্ত এবং রাইড করে একটা অন্যরকম ফিল পাওয়া যায়। আর যখন থানচি থেকে আমরা তমাতুঙ্গির দিকে উঠতেছি তখন রাস্তাটা কিছুটা আফিল করতে হবে, কারণ আমরা আবার পাহাড়ের উপরে যাচ্ছি। বান্দরবনের যে পাহাড়গুলো থেকে আমরা নিচে নেমে এসেছিলাম থানচিতে, থানচি তো পুরোপুরি সমতল। আবার আমরা তমাতুঙ্গিতে যখন যাচ্ছি তখন আমরা আবার পাহাড়ের টেলার উপরে যাচ্ছি। সো এখন কিছুটা আফিল করতে হবে আবার। এবং রোডটা দেখেন, রোডটা অনেক প্রশস্ত, অনেক প্রশস্ত। আর এখানকার ভিউটা আগের বার তো পিলিয়ন হিসেবে দেখাইছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু আমি ভিডিওটা ভালো করে করতে পারি নাই, কারণ কোনো ভয়েস ওভার দিতে পারি নাই, ভয়েস দিতে পারি নাই, যার কারণে তমাতুঙ্গির ভিডিওটা গতবার আমি পোস্ট করি নাই। কিন্তু এবার তমাতুঙ্গির ভিডিওটাকে আপনাদের সাথে সুন্দর করে পোস্ট করার জন্যই নতুন করে ব্লগটা শুরু করলাম। তমাতুঙ্গির রাস্তাটা রিসেন্ট তৈরি হওয়ার কারণে এতটা প্রশস্ত এবং এতটা ফ্রেশ, চিন্তার বাইরে। বান্দরবানের প্রত্যেকটা রাস্তা যদি এতটা প্রশস্ত হইতো তাহলে অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা আরও কমে যেত, রাইডিংয়ের আরও কমফোর্ট ফিল পাওয়া যেত। অ্যান্ড তমাতুঙ্গির যে ভিউ পয়েন্টটা আছে, ভিউ পয়েন্টের কিছু বিশেষত্ব আছে। এই ভিউ পয়েন্ট থেকে অনেকগুলো তিন দিক থেকে তিনটা স্পট দেখা যায়, একদিক থেকে ডিম পাহাড়, একদিক থেকে কেওক্রাডাং, আর একদিক থেকে তাজিংডং। আমি ওখানে যেয়ে আপনাদের এটা ভিডিওতে দেখাবো যে তিন দিক থেকে তিনটা ভিউ দেখা যায় একটা পাহাড়ের উপর দাঁড়ালে, ভিউ পয়েন্টের উপর দাঁড়ালে। আর এখানে কিছু আশেপাশে উপজাতীয় মানুষদের বসবাস আছে। ঘরগুলো দেখেন মাচাঙের মতো ঘর। আর এই যে সামনে যখন ঢুকলাম তখন আবার দেখেন ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তমাতুঙ্গির আমরা ভিউ পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি এবং এটা একটা ভিউ পয়েন্ট যেখান থেকে আশেপাশের পাহাড়গুলো এটা অন্যরকম ভাবে দেখা যায়। এই দেখেন পাহাড়ের উচ্চতায় আসলে নিচের ছোট জিনিসটাকে কত সুন্দর দেখা যায়।